সহিহ বুখারী হাদিস শরীফ ৬১। ইবনু উমার রাদি আল্লাহ তালা হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, গাছগাছালির মধ্যে এমন একটি গাছ আছে যার পাতা ঝরে না, আর তা মুসলিমের উদাহরণ। তোমরা আমাকে অবগত কর সেটি কি গাছ। তখন লোকেরা জঙ্গলের বিভিন্ন গাছগাছালির নাম ধারণা করতে লাগল। আবদুল্লাহ রাত বলেন, আমার ধারণা হল সেটা হবে খেজুর গাছ, কিন্তু আমি ছোট থাকার কারণে তা বলতে লজ্জা পাচ্ছিলাম। অতঃপর সাহাবিগণ বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমাদের বলে দিন সেটি কি গাছ। তিনি বললেন, তা হচ্ছে খেজুর গাছ। মুসলিম ৫০১৫, আধুনিক প্রকাশনিক ৫৯, ইসলামী ফাউন্ডেশন ৫৯। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।